আসসালামু আলাইকুম, OS Pharmacy সফটওয়্যারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চলুন তাহলে দেখে আসি OS Pharmacy সফটওয়্যারের সাপ্লায়ার লিস্টটি কিভাবে ম্যানেজ করা হয়।
তো এখানে আমাদের সাপ্লায়ার মডিউল আছে, সাপ্লায়ার মডিউলের ভেতরে সাপ্লায়ার লিস্ট আছে। এখানে আপনার কোন কোন সাপ্লায়ার কত টাকা ডিউ আছে এবং সেই ডিউয়ের হিসাব ইজিলি ম্যানেজ করতে পারেন এবং আপনি যখন সাপ্লায়ারকে পেমেন্ট করেন সেক্ষেত্রে পেমেন্ট করার সুযোগও এখানে আছে। যেমন এখানে এই সাপ্লায়ারের ডিউ আছে এক হাজার বিশ টাকা, তো আপনি ওনাকে পেমেন্ট করে দিচ্ছেন এক হাজার টাকা। তো এখানে অ্যাড পেমেন্ট আছে, অ্যাড পেমেন্ট টাইপ দিলাম আমরা পেমেন্ট, এখানে টাকা দিলাম এক হাজার টাকা, তাহলে আরও বিশ টাকা ডিউ থাকবে। তো পেমেন্ট মেথড দিলাম ক্যাশ দিয়ে সাবমিট করে দিলাম। তো এরপর এখানে একটি ট্রানজ্যাকশন হিস্টোরি চলে এসেছে এবং আমি যদি ব্যাক আসি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এই সাপ্লায়ারের হিসাবে এখন বিশ টাকা দেখাচ্ছে।
একজন smartpharmacy ওনার হয়ে উঠতে ঠিক এইভাবেই OS Pharmacy Software আপনাকে সাহায্য করবে।